কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা আমি শুরু করব হচ্ছে আজকে বিডি ডাইজেস্টে একটা নিউজ আসছে। আপনারা দেখছেন হয়তো যে গতকালকের মানে আর্মির সাথে কথোপকথন হচ্ছিল এক জঙ্গির। আমি এদেরকে জঙ্গিই বলবো, কারণ এরা যে ধরনের ভাবভঙ্গি বা যে ধরনের আচরণ করছে সারা দেশ জুড়ে, এরা সংবাদপত্রের স্বাধীনতা মানছে না, এরা কোনো কিছুই মানছে না, এরা হচ্ছে যে উগ্রবাদী যে ইসলাম আছে সেই ইসলামের কথা বলছে। সো এই প্রসঙ্গে বিডি ডাইজেস্ট একটা মানে ভালো নিউজ করছে দেখলাম, এবং আমি বিডি ডাইজেস্টের এই অবস্থানকে সমর্থন করি যে প্রথম আলো জুলাই আন্দোলনে কি করেছে না করেছে সেটা বিষয় না। আমি মনে করি যে প্রথম আলোর বাক স্বাধীনতা থাকা উচিত। আমি মনে করি যে প্রথম আলোর যা বলার তা বলতে দেয়া উচিত, এবং এর বিরুদ্ধে আমাদের যদি আরও 10টা পত্রিকায় আমাদের লেখালেখি করতে হয় আমরা সেটা করতে পারি, কিন্তু কারো বাক স্বাধীনতায় হস্তক্ষেপ আমরা করতে পারি না। কিন্তু মানে যাই হোক, মজার বিষয় যেটা সেটা হচ্ছে যে এই মোল্লা, জঙ্গি মোল্লা, সে সরাসরি আর্মিদেরকে বক্তব্য দিচ্ছে। সে বলছে যে বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা এগুলো কোনো কিছুই সে মানে না, এবং সে হচ্ছে নিজেকে দাবি করছে যে তারাই সেই জনতা যারা 5ই আগস্ট ৭১-এর জনতাকে পুড়িয়ে মেরেছে। যাই হোক, নিউজটা আপনারা একটু দেখেন কুইকলি।
আমরা কারা? আমরা ইসলাম প্রিয় জনতা। আমরা চাই না প্রথম আলো। আমরা খুব সিম্পল কথা, আমি আপনাকে, আপনি যদি মনে করেন থ্রেট করছি তো it's okay, আমি থ্রেট পর্যন্ত প্রধান উপদেষ্টা পর্যন্ত প্রয়োজনে পৌঁছে দিব এই থ্রেটটা। সেটা হচ্ছে বাঙালি মুসলমান যদি না চাই তাহলে হিন্দু আধিপত্যবাদী এই প্রথম আলো কিংবা ডেইলি স্টার, দিল্লি স্টার কোনোটাই ইনশাআল্লাহ বাংলার মাটিতে থাকবে না। এখানে সংবিধান, এখানে সংবাদপত্রের স্বাধীনতা, এখানে বাক স্বাধীনতা, এইসব কথাবার্তা আমরা কোনো কিছুই শুনবো না। আমরা সেই জনতা যারা কি করেছি 5ই আগস্টে একাত্তরের বিল্ডিং জনতা পুড়িয়ে দিয়েছে।
পুনরাবৃত্তি করেছি।
আমরা সেই জনতা যারা কি করেছি 5ই আগস্টে একাত্তরের জনতা পুড়িয়ে দিয়েছে।
তো এই তিনটা পক্ষ এখন আসলে এই শাসন শোষণের মধ্যে জড়িত আছে। একটা পক্ষ হচ্ছে জঙ্গি পক্ষ, এরা সব কিছুর মধ্যে জঙ্গিবাদদের প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আরেকটা পক্ষ হচ্ছে সরকার পক্ষ, সেটা হচ্ছে জামায়াত ইসলামী সহ ইউনূস এবং সমন্বয়কদের যেই সমন্বয়, সেই সমন্বয় থেকে ওরা হচ্ছে সরকারিভাবে নানান প্রভাব প্রতিপত্তি, চাঁদাবাজি, মাস্তানি সব কিছুই করছে। আবার হচ্ছে যে নিজ নিজ জায়গা থেকে কিভাবে প্রতিপক্ষকে মানে দাবিয়ে রাখা যায় এবং প্রতিপক্ষকে কিভাবে হচ্ছে যে বিভিন্ন আইনের সাহায্য নিয়ে কিভাবে হচ্ছে যে মামলা দিয়ে কিভাবে হচ্ছে যে মানে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেয়া যায় সেই প্রক্রিয়ার মধ্যে আছে। সো এরই অংশ হিসেবে আমরা আজকে মানে একটা ভিডিও দেখব, এবং সেই প্রসঙ্গে যাওয়ার আগে আমি আরেকটু কথা বলে নিই। সেটা হচ্ছে যে আজকে ওই গল্পে মানে আমরা বিসিআরএস, এখানে বঙ্গবন্ধু কালচারাল সোসাইটি একটা আমরা সবাই একসাথে হয়েছিলাম সেটার এজিএম উপলক্ষে। সেখানে একজন আপু বললেন যে তার বাবার নামে একটা মামলা হয়েছে, সেই মামলায় হচ্ছে 168 জন আসামি এবং এর মধ্যে শেখ হাসিনাও একজন। সো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এবং তার বাবা সহ 168 জনকে বিরুদ্ধে মামলাটা দেওয়া হয়েছে এবং যে ব্যক্তির মৃত্যুর জন্য যে হত্যা মামলাটা হয়েছে সেই লোক আজকে বা গতকালকে কোনো একটা সময় সে ফিরে এসেছে। সো অদ্ভুত ঘটনা যেটা, সেটা হচ্ছে যে এই ধরনের ঘটনাগুলো কিন্তু মানে নতুন না, একটার পর একটা ঘটছে, একটার পর একটা ঘটছে। এই প্রসঙ্গে মানে এইটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাই, তাহলে হচ্ছে যে আপনারা পরিস্থিতিটা বুঝতে পারবেন যে সরকার কিভাবে আসলে এই শাসন শোষণটা করছে। আচ্ছা, ভিডিওতে যাওয়ার আগে আমি আরেকটা অংশ বলি যে আরেকটা আমি তিনটা গ্রুপের কথা বলছি শাসন শোষণের সাথে জড়িত এখন। আরেকটা কিন্তু হচ্ছে যে বিএনপির একটা অংশ। আমার মনে হয় না যে পুরো বিএনপি, কারণ বিএনপি মানে আসল বিএনপি যারা, এরা রাজনীতিতে টিকে থাকতে চায়, তাই না? সো এদের মধ্যে হয়তোবা টেন্ডেন্সি আছে বা থাকতে পারে যে এরা আসলে ভালো রাজনৈতিক দল হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু আরেকটা অংশ হচ্ছে সুযোগ সন্ধানী, আরেকটা অংশ যেটাই আসলে এখন আমরা সামনে দেখতে পাচ্ছি, রাজপথে দেখতে পাচ্ছি যে চাঁদাবাজির সাথে যুক্ত, সেটা পরিবহন খাত বলুন বা যে খাতে বলুন, সব জায়গায় এরা হচ্ছে যে সন্ত্রাসী, চাঁদাবাজি এবং হচ্ছে যে মামলা করে, এবং যারা আইনজীবী আছে এরা হচ্ছে যে মামলা দিয়ে চাঁদাবাজি করে, আপনার নাম নিচ্ছে, নাম কেটে দেওয়ার জন্য হচ্ছে যে 1 কোটি টাকা নিচ্ছে। এরকম একটা মামলায় 20 জনকে আসামি করে 20 কোটি টাকা। সো আপনারা বেশ কিছু ভিডিও বা সংবাদ হয়তো দেখেছেন ইতিমধ্যে। যাই হোক, আমরা যে প্রসঙ্গে ছিলাম সেই প্রসঙ্গে আবার ফিরে যাই। সেটা হচ্ছে যে মৃত ব্যক্তি জীবিত ফিরে আসছে এবং হত্যা মামলাগুলো হচ্ছে এদের নামে। এরকম একটা ঘটনা আজকে কুইকলি একটু দেখি।
ছাত্র জনতার আন্দোলনে আহত নিহতদের জন্য উজাড় করা ভালোবাসা দিয়ে যাচ্ছে দেশবাসী। এই সুযোগ কাজে লাগাতে অবাক ঘটনা ঘটিয়েছেন এক নারী। বিচ্ছেদ হয়ে যাওয়া স্বামীকে আন্দোলনে নিহত দাবি করে আশুলিয়া থানায় মামলা করেছেন, তাও আবার 130 জনের নামে। যমুনার অনুসন্ধানে খোঁজ মিলেছে সেই আলামিনের। বলছেন তাকে মৃত দেখিয়ে মামলা করার ভর করেছে এবং আতঙ্ক এতে করে ভর করেছে তার উপরে, আর বিপদে পড়তে পারেন মিথ্যা মামলার কারণে। সহকর্মী মাহফুজুর রহমান নিপুকে নিয়ে।
তো আমি আর বিস্তারিত আলাপে যাচ্ছি না, বিস্তারিত আলাপটা হয়তো আপনারা দেখেছেন। এখন আরেকটা ঘটনা হচ্ছে আজকেই আসলো আমার মনে হয় ৭১ টিভিতে, সেটা হচ্ছে যে মানে একজন মৃত ব্যক্তি তার পরিবারকে চাপ দেখিয়ে বা ভয়ভীতি দেখিয়ে মামলা দেয়া হয়েছে এবং সেই সাথে যখন হচ্ছে যে 3 মাস পরে সেই জুলাই হত্যাকাণ্ডেরই এবং 3 মাস পরে লাশ ওঠানোর পর জানা গেল যে সেই ব্যক্তি মৃত, কিন্তু তার মৃত্যুর কারণ আসলে ভিন্ন। সো এই মাঝখানে একটা মানে কনফিউশন উঠেছে, সেটা ইভেন সাইদের হত্যাকাণ্ড নিয়ে, সেটা আমরা এখনও ক্লিয়ারলি জানি না। সাইদের যে ময়নাতদন্ত বেরিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে তার মানে গলার মাথার পিছনে যে আঘাত সেটাকেই হচ্ছে যে মৃত্যুর কারণ হিসাবে ধারণা করা হচ্ছে। এটা সবচেয়ে অনেক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ছিল। এর মধ্যে হচ্ছে আরেকটা ঘটনা যেটা আসলো, সো আমরা ওই ভিডিওটা একটু দেখি কুইকলি, তারপর আমরা আরেকটু কথা বলবো।
জনতার অভ্যুত্থানে নিহত বগুড়া সদরের রিপন ফকিরের মরদেহ কবর থেকে তোলা হয়েছে। রোববার দুপুরে উপজেলার এরুলিয়া বানদিঘি ফকিরপাড়া এলাকায় কবর থেকে মরদেহ উত্তোলন করা হয়। পরে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেলে। মৃত্যুর 3 মাস 20 দিন পর আদালতের নির্দেশে রিপন ফকিরের মরদেহ কবর থেকে তোলা হলো। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদমান আকিব সহ পুলিশের কয়েকজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। আন্দোলনে রিপন ফকিরকে গুলি করে হত্যার ঘটনায় গত 17 সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 104 জনের নাম উল্লেখ করে সদর থানায় হত্যা মামলা দায়ের করা হয়। মামলায় অজ্ঞাতনামা আরও 200 থেকে 300 জনকে আসামি করে নিহতের স্ত্রী মাবিয়া বেগম। মামলার তদন্তের কারণেই ময়নাতদন্তের নির্দেশ দেন আদালত। এদিকে মৃতদেহ তোলার সময় নিহতের স্বজনরা দাবি করেন, গুলিতে নয়, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে রিপনের মৃত্যু হয়। একটি পক্ষ তাদের ভুল বুঝিয়ে মামলাটি দায়ের করে।
সকালবেলা মিছিলে গেছে না খায়, খিদে লাগছে, একটা রুটি কিনে খাবার লেছে আর গলায় বেঁধে মারা গেছে। এই পর্যন্ত আমরা জানি।
মামলা আমরা করিনি, কিন্তু মামলাটা কোথায় থেকে হলো আমরা বলতে পারবো না, কারণ আমাদের মামলা করার উদ্দেশ্য ছিল না, কিন্তু মামলা অটোমেটিক হয়ে গেছে। এটা বিষয়ে আমরা কিছু জানি না।
মৃত্যুর সঠিক কারণ নির্ণয় করার জন্য আজকে লাশটি কবর থেকে উত্তোলন করা হয়েছে এবং পরবর্তীতে এটা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগে ময়নাতদন্তের জন্য পাঠানো হবে।
এখন এই যে ঘটনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘটনাগুলো আসলে কিসের প্রতিফলন? এই ঘটনাগুলো সেই যে মেটিকুলাস প্ল্যান ইউনূসের, সেই যে 15 বছরের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, সেই ষড়যন্ত্রেরই অংশ। এবং যে তাড়াহুড়ো করে অনেকগুলো হত্যা মামলা হয়েছে এবং যে বিচার প্রক্রিয়া সরকার চালু করছে ট্রাইব্যুনালের মাধ্যমে, আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে এবং অনেক সাধারণ মানুষ যারা আসলে রাজনীতির সাথে জড়িত না, তারাও এই মামলার মধ্যে পড়ছে। এবং যে প্রক্রিয়াতে পুরো একটা ব্যবসা চালু করা হয়েছে মামলা দিয়ে, সেটা আরো উৎসাহিত করছে মামলাকে। অনেক নিরীহ নিরপরাধ মানুষ আসলে এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, সাজা পাবে, কারো হয়তো ফাঁসিও হয়ে যাবে। এখন আমার প্রশ্ন হলো যে এই অবস্থায় কি করে মানে আমরা ন্যায় বিচার আশা করতে পারি? আমার দাবি থাকবে, যদি আপনারা সত্যি আসলে দাবিটা কার কাছে করবো, এই সরকার তো উদ্দেশ্যপূর্ণই করছে, আমি হচ্ছে আমার দাবিটা জনগণের কাছে, যে আপনারা দাবি করুন যে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটার ময়নাতদন্ত হোক, প্রত্যেকটা সুষ্ঠুভাবে তদন্ত হোক, তারপর আমরা আসলে জানতে পারবো যে আসলেই কারা এই হত্যাকাণ্ডের জন্য দায়ী। এবং এর মধ্যে মুগ্ধ, আমরা শুনেছি যে মুগ্ধর ব্যাপারটা মানে মাঝখানে যে কনফিউশন এসেছিল সেটা আসলে ভুল, আমি আপনাদেরকে জানিয়েছিলাম এর মধ্যেই যে মুগ্ধ আসলেই মারা গেছে, কিন্তু মুগ্ধ মারা গেছে তার ময়নাতদন্ত ছাড়াই তাকে কবর দেওয়া হয়েছে। ময়নাতদন্ত করলে হয়তো আমরা জানতে পারবো যে আসলেই সে কিভাবে মারা গেছে, কি ধরনের গুলিতে সে মারা গেছে এবং সেই গুলি কারা ব্যবহার করে এবং সেই অবস্থা থেকে তখন আমরা হচ্ছে বাদবাকি যত মামলা আছে, বাদবাকি যত হত্যাকাণ্ড আছে সবগুলো বুঝতে পারবো এবং প্রত্যেকটা একটার সাথে আরেকটা জড়িত। আমি বুঝতে পারছি যে মানুষের যে ক্ষোভ তৈরি করা হয়েছিল, আমি বলবো সেই ক্ষোভ অতি তীব্রকার ছিল, যার কারণে সবাই তখন রাস্তায় নেমে এসেছিল। কিন্তু এখন যখন আপনারা জানতে পারছেন বা জানতে পারবেন যে এই হত্যাকাণ্ডগুলো আসলে প্ল্যান্ড এবং সেটা হচ্ছে ইউনূস গং এবং যারা জঙ্গি জামাতে ইসলামী ওদের দ্বারা করা, তখন পুরো ঘটনার পার্সপেক্টিভটা আসলে চেঞ্জ হয়ে যাবে। এখন আমি আজকে রায়হান রশিদ ভাই, উনি আইসিটি নিয়ে কাজ করেন এবং ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের সাথে বেশ ভালো অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, তার সাথে আজকে গল্প করছিলাম যে ট্রাইব্যুনালের উদ্দেশ্য নিয়ে। আমার মনে হয় যারা আপনারা ভিডিওটা মিস করেছেন, আমি আমার ইউটিউবে আছে, আমার ফেসবুকে আছে, দেখতে পারেন। সো আপনারা ওখানে অনেক কিছু জানতে পারবেন যে এই ট্রাইব্যুনালটাকে ইউজ করে কিভাবে এই মিথ্যা মামলাগুলোকেও আসলে কাজে লাগানো হবে। আমার মনে হয় যে বড় কোনো ক্ষতি হয়ে যাওয়ার আগে প্রতিটা মামলায় আসলে তদন্ত হওয়া উচিত, কারণ এটা তো তাড়াহুড়োর কিছু নাই। এত তাড়াহুড়া মানে এক একটা হত্যা মামলা, এ ধরনের গুরুত্বপূর্ণ হত্যা মামলা, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের বিরুদ্ধে যখন অভিযোগগুলো আনা হচ্ছে, তখন আমাদের অবশ্যই একটা বিষয় খেয়াল রাখা উচিত যেন আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, সুস্থ তদন্ত প্রতিষ্ঠা করতে পারি, অথবা যারা আপনারা বিপ্লব করেছেন বা যারা এখনও বিপ্লব বলছেন তাদের উদ্দেশ্যটা তো আসলে স্পষ্ট যে আপনারা আসলে কাদের পক্ষে কাজ করছেন, আপনারা আসলে জঙ্গিবাদকে সমর্থন দিচ্ছেন কিনা। যাই হোক, এই পর্যন্তই আজকে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং কথা শোনার জন্য।